আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান। আজকে আপনাদের মাঝে আসছি ছোট্ট একটা টপিক নিয়ে যে আপনারা কিভাবে সহজে ফাউন্ডেশন ডিজাইন করতে পারবেন। এটা শুধু হচ্ছে যারা বেসিক্যালি প্রথম অবস্থায় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে শুরু করতে চাচ্ছেন বা অনেকেই স্ট্রাকচারাল যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন স্ট্রাকচারাল ডিজাইন শিখতে চাচ্ছেন, তাদের বিষয়ে সয়েল টেস্ট বোঝার জন্য এই ভিডিওটা করা। তো আসেন আমি আপনাদের আজকে সয়েল টেস্ট সম্পর্কে একটু বেসিক্যালি ধারণা দিয়ে দেন হচ্ছে আপনার ফাউন্ডেশন ডিজাইনের বিষয়ে সামান্য কিছু বলবো। তো আমরা আমাদের ফার্স্টে একটা সয়েল টেস্ট হাতে নিয়েছি। সয়েল টেস্ট এটা হচ্ছে টাঙ্গাইল জেলায়। তো এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের সয়েল টেস্ট। তো আমরা বেসিক্যালি যারা আমরা নতুন ইঞ্জিনিয়ার এবং কি নবীন ইঞ্জিনিয়ার আছি তাদের সম্পর্কে আজকে ভিডিওটা করা। বিগিনার যারা ইঞ্জিনিয়ার আছে তাদের বিষয়ে আসলে আমার বলার কিছু নাই, তাদের কাছ থেকে সবসময় শিখারই আছে, কারণ হচ্ছে তারা অনেক অভিজ্ঞ সম্পন্ন একজন ইঞ্জিনিয়ার। এবং কি আমি আমার 8 বছরের অভিজ্ঞতায় যতটুকু জ্ঞান অর্জন করতে পারছি আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার তিনতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের, তো আমি এসপিটির পৃষ্ঠাগুলো আজকে বেসিক্যালি আগে প্রাথমিকভাবে ধারণা করি। তো আমি এসপিটি পৃষ্ঠাগুলো যাই যদি, এখানে চারটা বোরিং করা আছে, যেটা হচ্ছে বোরহোল 1 2 3 4। আমি আপনাদের দেখাবো ভিডিওটা সম্পূর্ণ। দেখেন এটা হচ্ছে বোরহোল 1-এর এসপিটিগুলো, যারা আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। হ্যাঁ, তারপর আমি মুখে বলে দিচ্ছি আপনাদেরকে, বোরহোল 1-এ 5 ফিটে এসপিটি পেয়েছে 1। এসপিটি মানে কি? স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট, এটা আপনারা সবাই জানেন, যেটাকে আমরা এন ভ্যালুভাবে বলে থাকি। তো বোরিং হোল 2-তেও ঠিক একইভাবে এসপিটা তো ভালো না, 15-20 পর্যন্ত খুবই খারাপ। তো আমার এখন 20 ফিট পর্যন্ত এসপিটি খারাপ, তো সেক্ষেত্রে আমার কী করণীয়, আমি কীভাবে করব এবং কি ফাউন্ডেশন কোন জায়গায় সেটেল করব, এটা আমার জানতে হবে। বেসিক্যালি হচ্ছে আপনার ফাউন্ডেশন হচ্ছে যে জায়গায় মাটির লেয়ারটা হার্ড থাকে। তো মাটির লেয়ার আবার ভালো না খারাপ এটা কীভাবে বুঝবেন? দেখবেন আপনার যারা নবীন ইঞ্জিনিয়ার আছেন, যারা স্ট্রাকচার নিয়ে কাজ করবেন, তাদের আমি দেখে দিচ্ছি। তারা আপনার মাটির যে দেখেন টেবিল দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। এই টেবিলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই টেবিলটা বিষয়ে আমি একটু ধারণা দিই। এখানে দেওয়া আছে হচ্ছে আপনার টেবিলে যে ভ্যালু অফ 2 মানে এসপিটি বা এন ভ্যালুটা যদি 2 নিচে হয় তাহলে মাটি ভেরি সফট, 2 থেকে 4 হলো সফট, এবং 4 থেকে 8 হলে মিডিয়াম, 8 থেকে 15 হলে স্টিপ। আমরা সবসময় চেষ্টা করব যে মিনিমাম 5 স্টোরেড বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা স্টেপে আমাদের সেটেলমেন্টটা ঠিক করার জন্য, এবং কি যদি 5-এর অধিক 6 7 8 9 10, হ্যাঁ 12 14 তলা যে হয়, এগুলো আমরা কি ভেরি স্টিপ বা হার্ড লেয়ারে আমরা চেষ্টা করব ফাউন্ডেশনটা সেটেল করার জন্য। আসলে ফাউন্ডেশন সম্পর্কে বলতে গেলে বেসিক্যালি ফাউন্ডেশন টু টাইপ হয়, একটা হচ্ছে শ্যালো ফাউন্ডেশন আর একটা হচ্ছে ডিপ ফাউন্ডেশন। তো শ্যালো ফাউন্ডেশন যেটা আমরা সাধারণতভাবে বিভিন্ন ফুটিং করে থাকি, যেমন isolated column footing design, then তারপর হচ্ছে কম্বাইন্ড ফুটিং ডিজাইন। তো আরেকটা ফাউন্ডেশন দেওয়া যায় সেটা ম্যাট ফাউন্ডেশন, ম্যাট বা র্যাপ ফাউন্ডেশন। এই বিষয়ে আমি বিস্তারিত এরপর নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকে বিষয়টা হচ্ছে সয়েল টেস্ট সম্পর্কে, যেহেতু আমরা গভীরে না যাই, আমরা সয়েল টেস্ট সম্পর্কে বলি। তো আমরা যখন এখানে ওভারঅল কনক্লুশন করে যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের মাটির লেয়ার 20 পর্যন্ত খারাপ। তো সেক্ষেত্রে খারাপ হওয়ার কারণে আমার এটা যেহেতু তিনতলা একটা বিল্ডিং, লো রিস্ক স্ট্রাকচার, আমরা তিনতলা বিল্ডিং পর্যন্ত যে কোনো বিল্ডিংকে লো রিস্ক স্ট্রাকচার বলে থাকি। তো আমাদের বিএনবিসি 1996-এ তিনতলা পর্যন্ত সয়েল টেস্ট না হলেও চলতো। বর্তমান যুগে আমরা আসলে আধুনিকতার সাথে আসছি, সেক্ষেত্রে আমাদের ফাউন্ডেশন সয়েল টেস্ট দেখেই ডিজাইন করা উচিত। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা ফাউন্ডেশন ডিজাইন করার আগে আমাদের কিছু টাইপ সয়েল রিপোর্ট আছে যেগুলো অল্প টাকায় করা হয়, সেগুলো বেয়ারিং ক্যাপাসিটি দেওয়া থাকে এবং কি হচ্ছে আপনার তার ফাউন্ডেশন তারাই সিলেক্ট করে দেয়। তো আমাদের এই রিপোর্টটা ওই রকম অনেক দামি টাকায় করা না, ক্লায়েন্ট যেটা চায় আসলে ক্লায়েন্ট নিজে করাইছে, আমাদের কাছে আসছে পরে আমরা একটু বিষয়টাই করছি। তো এখানে রিকমেন্ডেশন করছে যে sand pile may be provided with compaction from the depth 5 feet, অর্থাৎ হচ্ছে ফার্স্টে আমরা 5 ফিট মাটি কেটে 20 ফিট পর্যন্ত পাইলিং করতে হবে। That is sand pile. Sand এখন স্যান্ড আসলে পাইল না, স্যান্ড একটা কি সলিউশন। তো আমরা ভালো মাটিটাকে, সরি খারাপ মাটিটাকে কীভাবে আমরা ভালো করবো, এই কারণে আমাদের স্যান্ড পাইলটা করা হয়। তো স্যান্ড সলিউশন করতে গেলে আমার এবং কী বলছে, এটা 1.5 ফিট পর পর করতে হবে এবং কি পাইলিং করার পরে after sand piling the bearing capacity should be 1 TSF T confirming by plate load test. টিএসএফটা কি? টিএসএফ হচ্ছে টন পার স্কোয়ার ফিট, অর্থাৎ প্রতি টনে 1 টন লোড নেবে। এটা দেখেন এখানে দেওয়া আছে রিকমেন্ডেশন পেজে, আমাদের 11 নম্বর পেজে এটা দেওয়া থাকে। তো এটা দেখে আমরা বিভিন্ন ধরনের কলাম থেকে আগত লোড, তারপরে ভীমের লোড, সব কিছু লোড ক্যালকুলেশন করে আমাদের ফুটিংয়ের বেয়ারিং ক্যাপাসিটি দেওয়া আছে 1 TSF। আমাদের স্যান্ড পাইল করার পরে তো আমরা ওইটাতে ভাগ দিলে আমাদের ফুটিং সাইজ বের হয়ে আসবে। এটা হচ্ছে আপনাদের বেসিকভাবে জানানো হলো। তো এরপরে যদি আমরা জানতে চাই আসলে স্যান্ড পাইলটাকে আসলে কতটুকু যৌক্তিক বা কততলা বিল্ডিংয়ের জন্য করা যেতে পারে, তো দেখেন আসলে স্যান্ড পাইল কিন্তু সব জায়গায় করা যাবে না। বেসিক্যালি যদি আমরা বলতে যাই যে একটা জায়গার পাশে আছে ধরেন যে 20 ফিট বা 25 ফিট ধরলাম, পাশে আছে 25 ফিট আর লম্বা আছে 175 ফিট। এক্সাম্পল পাশে 20 ফিট, লম্বা 175 ফিট। তো দেখেন এই জায়গাটা কিন্তু অনেক লম্বা, সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে স্যান্ড পাইল করা যাবে না। সেই বিল্ডিংটা তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা যাই কেন না হোক স্যান্ড পাইল করা যাবে না। স্যান্ড পাইল মূলত পাঁচতলা বেশি না করা উচিত। অনেকে আমরা এখন বর্তমান ক্ষেত্রে ছয়তলা পর্যন্ত করে থাকি, আসলে ওটা না করা উচিত। আবার অনেকে হচ্ছে পাইলিংয়ের লেন্থ 30-35 ফিট ডিজাইন করে। তো আমি ব্যক্তিগতভাবে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারছি সেটা হচ্ছে আপনার স্যান্ড পাইলিং যতটুকু ডিজাইন করেন না কেন অবশ্যই যতটুকু ক্যাচিং ঢুকবে ঠিক ততটুকু ডিজাইন করবেন, এটা হচ্ছে মেন কথা। অনেকে আছে বলে যে ভাই 20 ফিট ক্যাচিং থাকবে, পরে আর ক্যাচিং যাবে না, আমাদের ওই শুধু হ্যামারের মাধ্যমে যাবে, এটা কিন্তু অবশ্যই উচিত না। তো এটা হচ্ছে আপনাদের একটা মেন কথা। তো ওই আরেকটা বিষয় যেটা হচ্ছে লম্বা জায়গায় দেখেন, এখন যদি আমার লম্বা একটা 25 ফিট বা 175 ফিট, তো একটা জায়গায় আমি একটা ডিজাইন করেছিলাম, আমি এই ডিজাইনটা একটু শেয়ার করি আপনাদের মাঝে। এটা একটি সাততলা বিশিষ্ট একটি কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল বিল্ডিং। তো এখানে হচ্ছে আমার পাশে জায়গা আছে 23 ফিট এবং লম্বায় জায়গা আছে 175 ফিট। তো এই জায়গায় কিন্তু বেসিক্যালিভাবে হচ্ছে আপনার স্যান্ড পাইল কোনোভাবে ডিজাইন করা যাবে না, কত লম্বা একটা বেসমেন্ট সহ আর কি। তো এখন কেন করা যাবে না, এখানে মাটির বেয়ারিং ক্যাপাসিটি যদি 2 TSF হয়, তারপর এখানে শ্যালো ফাউন্ডেশন ডিজাইন করা যাবে না, ইভেন কি হচ্ছে আপনার কি এই স্যান্ড পাইল কম্প্যাকশনও করা যাবে না, কারণ হচ্ছে এটা বিল্ডিংয়ের উইন্ড লোডের একটা বিষয় আছে। তো এই বিষয়ে যদি আমি বিস্তারিত পরে আলোচনা করবো আসলে কীভাবে লোড ক্যালকুলেশন করতে হয়, কীভাবে কী করতে হয়। তো আজকে নবীন ইঞ্জিনিয়ারদের সাথে বেসিক্যালি বুঝাইলাম যে হচ্ছে আপনারা কি দেখে মূলত বুঝবেন যে আসলে সয়েলের কতটুকু ব্যারিং ক্যাপাসিটি কতটুকু আছে এবং কি এসপিটি এন ভ্যালু কত, এবং কি মূল কথা আমি যদি সর্বশেষে বলতে চাই সেটা হচ্ছে যে এন ভ্যালুগুলো হচ্ছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং কি সাইটে অবশ্য থেকে যদি পারেন আপনার এন ভ্যালুগুলো নিজেরা কাউন্ট করবেন। কাউন্ট করার পরে ওগুলা কোন ল্যাবে টেস্ট করা হচ্ছে। তো আর অবশ্যই একজন ভালো দক্ষ কোম্পানিতে সয়েল টেস্ট করাবেন, কারণ অল্প টাকার এই সয়েল টেস্টগুলো হচ্ছে মানুষের এই লাখ লাখ টাকার বিল্ডিংয়ে, কোটি কোটি টাকার বিল্ডিংয়ের কি ক্ষতি বয়ান এটা আমরা চাই না কেউই। আর একটু ভালো সয়েল টেস্ট হচ্ছে, দেখেন আমার কাছে একটা ভালো সয়েল টেস্ট আছে, এটা আসলে যদি কোম্পানির নাম না বলি, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানিটা করা, এটা কিন্তু বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো ধন্যবাদ, আজকে ভিডিও এত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যাদের নবীন যাদের কোনো বিষয় জানার থাকবে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন যে কোনো সময়, অসুবিধা নেই। আর ইনশাল্লাহ আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, পার্সোনালি বলেন, কমেন্টে বলেন, আর ইনশাল্লাহ এগুলো রিপ্লাই পেয়ে যাবেন। এবং কি যদি কোনো বিষয়ে ভুল ত্রুটি থাকে, যেহেতু হচ্ছে এটা বেসিক্যালি নবীন ইঞ্জিনিয়ারদের জন্য করা, আপনারা বলে দিবেন, ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।